নমস্কার, Biswa Bangla Sangbad-এ আপনাদের স্বাগত। দেবস্মিতকে সঙ্গে নিয়ে আমি জয়িতা রয়েছি। একের পর এক নির্বাচন, বঙ্গে 34 বছর ক্ষমতায় থাকা বামেরা শূন্যে, বলা যায় শূন্য থেকে এখন তারা মহাশূন্যে বিলীন হয়ে যাচ্ছে। এবার এই লোকসভা নির্বাচনে 2024-এ তারা চেষ্টা করেছিল নতুন মুখদের সামনে এনে কিছুটা ভোট বৈতরণী পার করার, কিন্তু তাতেও শিকে ছেড়েনি, শূন্যের কাঁটা যায়নি তাদের। সেই খরা কেন কাটেনি, কিসের জন্য এতদিন ক্ষমতায় থাকার পরেও আজ এই অবস্থা হলো আলিমুদ্দিনের, সেই জানতে আমরা আজকে এসে গেছি একজন বহু দিন ধরে রাজনীতি করা, রাজনীতির লড়াইয়ে ময়দানে নেমে কাজ করা অনুরাধা পুততুণ্ডুর কাছে। দিদি, Biswa Bangla Sangbad-এ আপনাকে স্বাগত। আমরা PDS এর এই জেনারেল সেক্রেটারি এনার কাছে প্রথমেই জানতে চাইব, দিদি আপনার কি মনে হয়, আপনি তো দীর্ঘদিন বাম রাজনীতির সঙ্গেই জড়িত, তাহলে একটা দল যারা এতদিন ক্ষমতায় ছিল, তারপরে বিগত এই 11 বছর 12 বছরের মধ্যে তারা বারবার এই শূন্যে চলে আসছে কি করে?
তার মূল কারণ তাদের রাজনৈতিক ট্র্যাক চেঞ্জ করা। বিশেষত বড় বামপন্থীরাই আজকে একটা খুব আক্রান্তর জায়গায়, দুর্বল জায়গায় চলে যাচ্ছে এবং তার দায়, সবচেয়ে বড় দায় সিপিআইএম এর, সবচেয়ে বড় বড় বাম দল। এবং এটা আজকে শুরু হয়নি, এটা শুরু হয়েছে 92 সালে, 92 সালের আগে 89 সাল থেকে, যখন আমরা সব সিপিএমেই ছিলাম। তখন সিপিএম এর মধ্যে একটা কথা উঠেছিল যে বিজেপি বাড়ছে এবং বিজেপি বিভিন্ন সময় তার প্রতীক, তার চেহারা পরিবর্তন করছে, এর সঙ্গে মিশে তার সঙ্গে মিশে একটা চেহারা নিচ্ছে। এবং বাবরি মসজিদ ভাঙার পর এটা খুব সুনির্দিষ্টভাবে সামনে আসলো। তখন সাইফুদ্দিন চৌধুরী দলের মধ্যে কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন, দলের মধ্যে প্রশ্ন তুলেছিলেন যে কংগ্রেস সহ সমস্ত দেশের ধর্মনিরপেক্ষ দল, তাদের গণতান্ত্রিক দল, তাদের এক জায়গায় একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা প্রয়োজন। এবং সেই দিন সিপিএম সারা দেশে কিন্তু কটা আসন তার থেকে বড় ছিল, সিপিএম এর প্রভাব গোটা দেশে, জনপ্রিয়তা গোটা দেশে অনেক বেশি ছিল, অনেক প্রাসঙ্গিক ছিল সিপিআইএম।
কিন্তু সেই জায়গা থেকে তারা সেটা গ্রহণ করলো না, এবং গ্রহণ না করে যখন গোটা দেশ তার পরবর্তীকালে বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছে, যখন তৃতীয় ফ্রন্ট গড়ে উঠছে, এবং যেখানে আজকে সেদিন তৃতীয় ফ্রন্টের সঙ্গে যুক্ত ছিলেন এরকম অনেকে আজকে বিজেপির সঙ্গে আছেন, কেউ কেউ বড় তারা রাজ্য চালাচ্ছেন, বিজেপির সঙ্গে আছেন, এবং তখন সেটা সেই ফ্রন্টটাকে কার্যত ভেঙে দিল সিপিআইএম। তখন কথা উঠেছিল জ্যোতিবাবুকে প্রধানমন্ত্রী করার, এবং এটা জ্যোতিবাবুর দলের থেকে না, গোটা দেশের জাতীয় দলগুলো বা আঞ্চলিক দলগুলো তারা এক হয়ে এই কথা বলেছিলেন, তাহলে বিজেপিকে আটকানো যেত। এবং কংগ্রেস দলও তখন জ্যোতিবাবুকে খোলা একেবারেই সমর্থন দিয়েছিল যে আমরা 5 বছর কোনো সমস্যা করব না, আপনি প্রধানমন্ত্রী হন, আপনার যে কোনো দপ্তর যাকে খুশি আপনি দিন। কিন্তু সেটা সিপিআইএম হতে দেয়নি,
যেটা ঐতিহাসিক ভুল বলে
জ্যোতিবাবু পরবর্তীকালে বলেছেন। আমি এই প্রশ্নে আমার একটা খুব সুনির্দিষ্ট আমার ব্যক্তিগত মত হতে পারে, আমার আছে, যে সেদিন যারা সিপিএম এ মূল যিনি এটার বাধা দেওয়া প্রবক্তা ছিলেন তিনি প্রকাশ করাত, এবং ধারাবাহিকভাবে যদি দেখি যে প্রকাশ করাতে তারপরে তো অনেক আরো কেউ কেউ জুটেছে। আমাদের খুবই দুর্ভাগ্য, এই বাংলার বেশ কয়েকজন নেতা যারা সেদিন জ্যোতিবাবুর প্রধানমন্ত্রীত্বের বিরোধিতা করেছেন।
আপনি কাদের কথা বলছেন?
তার মধ্যে বিমান বোস আছেন, তার মধ্যে শৈলেন দাশগুপ্ত, তার মধ্যে অনিল বিশ্বাস, তার মধ্যে সূর্যকান্ত মিশ্র, এরা সব আছেন যারা সেদিন এর বিরোধিতা করেছিলেন। এবং তার পরবর্তীকাল আমরা যদি দেখি যে সম্প্রতি যে একটা প্রকাশ করাতের একটা বিজেপি সম্পর্কিত লেখা নিয়ে জেএনইউতে খুব বিতর্ক হয়েছে, এবং বামপন্থী ছাত্র যারা তারাই তার বিতর্কে সবচেয়ে বড় ভূমিকা নিয়েছে। ফলে এটা আমার সেদিনও একটা বিষয় ছিল, আজকেও আমার মধ্যে একটা প্রশ্ন যে সেদিন ভুল রাজনীতির কারণে ওই ব্যক্তি এটা করেনি, এর পেছনে অন্য কোনো গল্প যেটা পরবর্তীকালে আরো সুনির্দিষ্টভাবে প্রকাশিত হবে। এবং দল ছাড়ার আগে দলের নেতৃত্বের কাছে আমি খুব সুনির্দিষ্টভাবে এই অভিযোগ তুলে রেখে এসেছিলাম।
দিদি, এখানে দুটো প্রশ্ন। আমার প্রশ্নটা অন্যদিকে করতাম, কিন্তু আপনি যেটা প্রসঙ্গটা তুললেন জেএনইউর প্রসঙ্গ, সেখানে দেখা যাচ্ছে যে জেএনইউতে এবার কিন্তু এসএফআই ভালো, এসএফআই নয়, ওখানে যে বামপন্থী তারাই কিন্তু ভালো ফল করেছে এবং এবিভিপি কে একেবারে ধূলিসাৎ উড়িয়ে দিয়েছে তারা। তাহলে তারাই যখন প্রকাশ কারাটের বিরোধিতা করছেন, তাহলে কি মনে হচ্ছে যে যারা যুব যে বামপন্থী তারা আর ওই বৃদ্ধতন্ত্রটাকে মেনে নিতে চাইছে
এটা বৃদ্ধ বা এইভাবে দেখলে ভুল হবে। এটা হচ্ছে সেদিন তিনি তো বৃদ্ধ ছিলেন না, তাহলে সেদিন এই কথাটা উঠেছিল এবং সেদিন যে কথার ভিত্তিতে উঠেছিল যে বিজেপি আর কংগ্রেস টাকার এপিট আর ওপিট, এই কথাই তো বলেছিল সিপিআইএম, এবং বলে জ্যোতিবাবুকে প্রধানমন্ত্রী হতে দেয়নি। এবং তার পরবর্তীকালে তাদের ক্রমশ ধ্বংসের দিকে তারা গেছে।
কিন্তু এখনো তো সেই প্রকাশ করা মানে খুব বেশি ভাবে রয়েছেন, তা সত্ত্বেও তারা ইন্ডিয়া জোটে গেল,
আছেন, তারা আছেন, তারা ইন্ডিয়া জোটে আছেন।
আছেন।
হ্যাঁ, না সেটা তো উপায় নেই, বামপন্থীরা কোথায় যাবেন? তারা তো সরাসরি বিজেপির সঙ্গে যাওয়ার কথা না। বিজেপির বিরুদ্ধে বড় লড়াই তো বামপন্থীরাই দেন দেশে দেশে।
তার মানে সারা দেশে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে এখন সব ভুলে কংগ্রেসের দিকে যাচ্ছেন, আপনার কি সেটাই মত?
না, নিজের অস্তিত্ব শুধু এভাবে ভাবলে হবে না। এবার মানে আমি ভাবছি না, কেউ ভাবতেই পারে। সেদিন যেটা কথাটা বলেছিল এবং বলে এটা যে ভুল এটা প্রমাণিত হলো, তৃতীয় ফ্রন্ট ভেঙে গেল, জ্যোতিবাবু প্রধানমন্ত্রী হলেন না, যদিও বা একটা ভোটে জ্যোতিবাবু আর সুরজিতের মতটা কেন্দ্রীয় মানে পলিট ব্যুরোতে বাতিল হয়েছিল, কেন্দ্রীয় কমিটিতে বাতিল হয়েছিল। তার পরবর্তীকালে ক্রমশ তো এই ভুল বেড়েছে। জ্যোতিবাবু ঐতিহাসিক ভুল বলার পরও তো সিপিআইএম সেই ভুলের থেকে সরে আসেনি। তারপরে যখন দ্বিতীয় ইউপিএ সরকার, তাকেও তো যে বিষয় নিয়ে তারা ভেঙে দিলেন, সেই বিষয়টা তারা তো বুঝলেনই না বোধহয়, যে বিষয় এই সেদিনকার চুক্তির বিষয়টা কি ছিল। এবং সোমনাথ চ্যাটার্জিকে তারা তুলে নিলেন, ফলে সেখান থেকে আরো ভাঙলো। আর আমাদের রাজ্যে এসে এবারের যে নির্বাচনটা, এই নির্বাচনটা কি সিপিআইএম কি এ রাজ্যের কংগ্রেস, আমি সর্বভারতীয় কংগ্রেস নিশ্চয়ই বলবো না, এ রাজ্যের কংগ্রেস এই লড়াইটাকে ধরতেই পারেনি।
কেন আপনি যে বলছেন ধরতে পারেনি, কিন্তু দেখুন এই যে নবপ্রজন্মকে তুলে আনা হলো, মীনাক্ষী মুখার্জি,
সেটা আমি পরে আসছি, এটা আমি এক সেকেন্ড পরে আসছি।
হ্যাঁ,
যে এই যে এবারও যেটা বললো সেটা হচ্ছে তৃণমূল আর বিজেপি টাকার এপিট আর ওপিট, এবং ভোটের মধ্যে দিয়ে বোঝা গেল এটা মানুষ মনে করেন না, আমরা তো মনে করিই না এবং মানুষও এটা মনে করেন না। ফলে এই যে আরো অবক্ষয় হচ্ছে, এটা কিন্তু মূলত রাজনৈতিক কারণেই হচ্ছে। এবং দেখা যাবে এই যে নির্বাচন, এই নির্বাচনে বা বিগত বিধানসভার নির্বাচনেও বহু বামপন্থী মানুষ যারা সক্রিয়ভাবে সিপিআইএম করেন বা কংগ্রেস অনুগামী মানুষ যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিলেন, তা নাহলে ওই রেজাল্ট হতে পারে না। এবং আমরা যখন মমতা ব্যানার্জিকে আমি অভিনন্দন জানাতে গিয়েছিলাম তখন আমি এটা বলেছিলাম, এবং এটা সেখান থেকেও শিক্ষা নিল না। এত তৃণমূল কংগ্রেসের প্রতি ঘৃণার রাজনীতি করা, এটা একটা ঘৃণার রাজনীতির ফসল যেখানে শূন্য হচ্ছে। অধীর চৌধুরীরও তাই ঘৃণার রাজনীতি। রাজনীতিতে ঘৃণা দিয়ে উত্তরণ ঘটানো যায় না। রাজনীতিতে অন্য দল আমার প্রতিপক্ষ দল, তার সঙ্গে আমার বিরোধটা রাজনৈতিক বিরোধ হবে, কিন্তু এত ঘৃণার বিচরণ হয়েছে যার ফলে দেখা গেছে সিপিএম তার ভোট ধরে রাখতে পারেনি, তার প্রচুর ভোট চলে গেছে বিজেপিতে।
এবং সেটা কি মানে এই নতুন প্রজন্মকে সামনে এনেও তার দেখা যায়নি?
এবার নতুন প্রজন্ম, আমার একটা বিষয় আছে, নতুন হলে কিন্তু বয়সে যে তরুণ তার মানেই তার মধ্যে তারুণ্য আছে বা সজীবতা আছে, এটা আমি মনে করি না। অনেক বয়স্ক মানুষের মধ্যেও এটা থাকে, আমার অভিজ্ঞতায় আছে, যিনি নিজেকে একটা পুরনো ধারণায় তিনি চলতেন, সেই ধারণার থেকে তিনি বুঝেছেন, পরিবর্তিত হয়েছেন, তিনি আমার কাছে তরুণ বা তার মধ্যে আমি তারুণ্য খুঁজে পাই। কিন্তু যেই তরুণ যাদের নিয়ে এসেছে, এদের তো অনেককে আমি খুব, মানে আমি যেহেতু সিপিএম করেছি, এদের অনেকেরই মা বাবা আমার থেকে বয়সে ছোট, অনেকেরই, এবং তাদের আমি খুব ছোট্টবেলার থেকে খুব আদরের সম্পর্কই তাদের সঙ্গে। কিন্তু তারা কি পরিবর্তিত হয়েছে? দীর্ঘদিন ধরে সিপিআইএম এর মধ্যে যে লড়াই, যে আজকে দাঁড়িয়ে আজকে প্রয়োজন ভারতবর্ষে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক যে একটা বলয়, এটা তৈরি করা, এই ছেলেরা কি, সেই ছেলেমেয়েরা কি সেটা মনে করছে? মনে করছে না।
কিন্তু তাহলে ক্যাপ্টেন মীনাক্ষী সে জিততে পারলো না, মানে সে এবার দাঁড়ায়নি, কিন্তু মানে
বিধানসভায় তাকে তো জিততে দেওয়া হলো না, সে জিততে পারতো না, কিন্তু যেহেতু ওই কেন্দ্রে মমতা ব্যানার্জি দাঁড়িয়েছিলেন এবং যেহেতু শুভেন্দু আছে, 2019 সালে যে 56,000 ভোট ছিল বামেদের, সিপিআই এর প্রার্থী ছিলেন, সেই ভোটটা পাঁচের সামান্য কিছু তে নেমে আসলো।
হুম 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 হুম।
কেন নেমে আসলো? আমরা তো সেদিন থেকে এই প্রশ্ন আজ অব্দি তুলে যাচ্ছি যে ওই ভোট কাকে দিল, এটা সাধারণ মানুষের সামনে বলতে হবে। জনগণই হচ্ছে মূল শক্তি, জনগণই হচ্ছে মূল, যদি আমি লিডার বলি সেটা সাধারণ মানুষ, তাদের কাছে আমার যদি কোনো ভুল হয়, আমার সেটা সাধারণ মানুষের কাছে খোলাখুলি বললে কোনো অসুবিধে নেই।
কিন্তু এই যে দীপ্সিতা বলুন, আমি নাম করেই বলছি, সৃজন বলুন, যাদের একেবারে ইয়াং জেনারেশন, যাদের এসএফআই করা, ডিওয়াইএফআই করা থেকে যারা উঠে এসছে, সায়নদীপ, এরা কেন পারলো না? কি মনে হচ্ছে আপনার?
পারল না রাজনৈতিক লড়াইয়ে তো
মানে এমন নয় যে দ্বিতীয় হলো, একমাত্র সুজন চক্রবর্তী এবং এদিকে মোহাম্মদ সেলিম ছাড়া বাকিরা জামানত জব্দ হলো। এটার কি ব্যাখ্যা দেবেন আপনি?
এটার কারণ হলো রাজনীতিটাই যেহেতু ভুল।
কেমন?
ভারতবর্ষে এবারের যে লড়াইটা ছিল, এই লড়াইটা তো ফ্যাসিস্ট বিজেপিকে আটকাবার লড়াই, এবং সেই লড়াইয়ে যদি আমি আমার রাজ্যে বলি, আমি বিহারে গিয়ে এক কথা বলছি, আমি মানে উত্তরপ্রদেশে গিয়ে এক কথা বলছি, আর পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেস আমার এত চক্ষুশূল যে সেখানে আমি ঐক্যটা ভেঙে দিচ্ছি। বিহারে যদি লালু প্রসাদ, আমি যদি দুর্নীতি ধরি, দুর্নীতিতে লালু প্রসাদ জেল খেটে এসেছেন। যদিও বা ব্যক্তি লালু প্রসাদকে আমি মনে করি ভারতবর্ষের বহু নেতাদের থেকে তিনি অনেক বেশি অসাম্প্রদায়িক মানুষ, তার পরিচয় উনি রেখেছেন। তাহলে ওখানে লালু প্রসাদের দলের সঙ্গে ঐক্য করা যায়, মায়াবতীর বাড়িতে প্রকাশ করা চলে যেতে পারেন, ইতিপূর্বে আগে গেছেন। তাহলে এইসব এরা সবাই দুর্নীতির সঙ্গে যুক্ত, সরকার চালাতে গেলে সবাই কম বেশি যুক্ত হয়, এটা যুক্ত হওয়া উচিত না, কিন্তু এটা আমাদের দুর্ভাগ্য। এই লড়াইও আগামী দিনে ভারতবর্ষের মানুষ নিশ্চয়ই করবেন। কিন্তু এই যে একটা সব রাজ্যে আমি করতে পারলাম না কেরলে আর বাংলায়। বাংলায় আজকে আমি শূন্য, কিন্তু বাংলায় তো আমি 34 বছর সরকার চালিয়েছি, তাহলে সেখানে আমি ঐক্য করলাম না, আর কেরলে আমি ঐক্য করলাম না। কেরলে ঐক্য করলাম না বলে বিজেপি একটা আসন জিতল। আর বাংলায় যদি ঐক্য হতো তাহলে সেই ঐক্যে দাঁড়িয়ে পশ্চিম বাংলায় ঐক্য মানে কংগ্রেস, সিপিএম, তৃণমূল কংগ্রেস একসঙ্গে লড়ছে, গোটা দেশের চেহারাটা অনেকটা বদলে যেত, গোটা দেশের ইন্ডিয়া জোটে এটা অনেক প্রভাব পড়ত।
তা এটা কি শুধু আপনি বলবেন যে বামেরাই চায়নি, নাকি তৃণমূলও চায়নি?
তৃণমূলও চায়নি। তৃণমূল একটা সময় মমতা ব্যানার্জি বলা উচিত ছিল, উনি এক সময় বলেছেন 42টা আসনই জিতবো, কিন্তু এই রাজ্যে তো উনি লিডার, আমি মানি বা না মানি, রাজনৈতিক ক্ষেত্রে সবচেয়ে বেশি শক্তিশালী দল, সেই দলের কাণ্ডারি উনি, এবং একটা দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে বামফ্রন্টকে সরিয়েছেন, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। কারোর পছন্দ হতে পারে, নাও হতে পারে। এবং তার দায়িত্ব ছিল, অনেক বেশি দায়িত্ব ছিল সবাইকে নিয়ে জোট করার।
কিন্তু এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই একের পর এক জনমুখী প্রকল্প এবং এই লক্ষ্মীর ভান্ডার,
না, উনি চেষ্টা একবার করেছিলেন, 42টা আসন আমার চাই বলার পরেও ভোট যখন এগিয়েছে উনি তখন বলেছেন যে আমি সবার সঙ্গে বসতে রাজি, তাতে এরা সাড়া দেয়নি এবং এটা সাড়া দেবেও না, যা সম্পর্ক। এটাকে আরেকটু মানে আলোচনার মতো জায়গায় নিয়ে আসতে পারলে, এটা তার একার উপর নির্ভর করে না, এটা আমি মনে করি, কিন্তু তাকে আরেকটু নমনীয় হলে, আরেকটু উদার হতে পারলে আজকে পশ্চিমবাংলায় হয়তো জোটটা হতে পারত।
আর এই যে ধরুন এই জনমুখী প্রকল্পগুলো, লক্ষ্মীর ভান্ডার বলুন, স্বাস্থ্যসাথী কার্ড বলুন বা কন্যাশ্রী বলুন, এইগুলো তো মনে হয় সবসময় তৃণমূলকে ব্যাক করছে, আপনার কি মত?
হ্যাঁ, নিশ্চয়ই। আর আমাদের মতো দেশে সরকার তো জনকল্যাণমুখী কাজ করবেন, যেটা ভীষণভাবে অ্যাটাক করা হলো লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার তো যারা অ্যাটাক করলেন তারা তো বুঝলেন না, এই নতুন প্রজন্ম, তারা তো অনবরত লক্ষ্মীর ভান্ডার নিয়ে খারাপ কথা বলে গেছে। এবং লক্ষ্মীর ভান্ডার তো শুধু এই টাকাটা যেন রোল করছে, কিন্তু আমি তো মেয়েদের মধ্যে কাজ করি, মেয়েদের ভীষণ অধিকার দিয়েছে।
যার নিজের কোনো টাকা ছিল না, সে এখন বলতে পারে এই টাকাটা আমি যেমন করে খুশি খরচ করব, আমার কারুর কাছে কৈফিয়ত দিতে হবে না। এবং স্বাস্থ্যসাথী তো মানুষের কাজে লাগছে, অস্বীকার করা যাবে না। অস্বীকার আমি যদি করি মানুষ আমাকে অ্যাকসেপ্ট করবে না। এই জিনিসটা ওদের ক্ষেত্রে ভীষণভাবে হয়েছে। আজকে শোধরাচ্ছে, ভোটের পরে তো চৈতন্য হয় সবসময়, এরা মিস করে চৈতন্য ওদের উদয় হয়। তারপরে আমি দেখলাম আমার খুবই বন্ধু নীলোৎপল, ও একটা মানে একটা লেখায় দেখলাম ও বলেছে এইগুলো কে অস্বীকার করা উচিত হয়নি। এইগুলো তো মানুষকে আমি ব্যাক করেছে মমতা ব্যানার্জি তা বলবো না। আমি যদি একটা ভালো কাজ করি, আমি সরকারে গেছি কেন? খোলনলচে পাল্টাবার কথা মমতা ব্যানার্জি কোনোদিন বলেন, খোলনলচে পাল্টাবার কথা বামেরা বলেন, কমিউনিস্টরা বলেন, বামপন্থীরা বলেন। তাহলে সেই বামপন্থীদের নেতা মুখ্যমন্ত্রী যখন রাজ্যে ছিলেন জ্যোতি বসু, জ্যোতি বসু কি বলেছেন, আমরা কি শিখেছি? যে আমরা মৌলিক পরিবর্তন করতে পারবো না, রিলিফ দিতে পারবো। এবং সেই কারণে যুবকদের জন্য মাসে 50 টাকা বেকার ভাতা চালু হয়েছিল, কন্টিনিউ করা যায়নি। তাহলে সেই দিন যদি আমি অ্যাকসেপ্ট করি, সেটা যদি আমি বলি, মানুষ তো দেখছেন, আমার দ্বিচারিতা মানুষ দেখলে আমাকে সমর্থন করবেন কেন? আমি সেটাকে বলছি নিশ্চয়ই।
আপনি বলতে চাইছেন বামেরা দ্বিচারিতা করেছে?
আমি সেই দিন বলছি ওটা যে এই বেকার ভাতাটা ভালো ছিল, তাহলে আজকে আমি কোন অধিকারে লক্ষ্মীর ভান্ডারকে আমি সমালোচনা করব? অনেক মেয়েরা লক্ষ্মীর ভান্ডারের মাধ্যমে তাদের কিছু পরিবর্তন তো হচ্ছে এবং এই টাকাটা আমার বাজারে রোল করছে টাকাটা। দ্বিতীয়ত হচ্ছে যে স্বাস্থ্যসাথীতে আমি নিজেই দেখেছি, মানে বাইপাস অপারেশন হচ্ছে, এমনকি হাঁটু অপারেশন হচ্ছে। তাহলে এইগুলো একটা কাজে লাগছে মানুষের। যেই মেয়েরা স্কুলে যাচ্ছে, কন্যাশ্রী একটা অংশের মেয়েকে পড়াশোনায় উৎসাহিত করছে, তাহলে এইগুলো তো নিশ্চয়ই জনমুখী কর্মসূচি। তাহলে সেই জনমুখী কর্মসূচির জন্য যদি তারা সেই সরকারকে সমর্থন দেয়, তাতে কারোর কিছু বলার নেই।
তাহলে এখানে যে মীনাক্ষী মুখার্জিকে একটা প্রজেক্ট করা হলো, ক্যাপ্টেন বলা হলো, নিজে বিমান বসু নিজে দাঁড়িয়ে বলছেন হ্যাঁ আমি মানছি যে ও আমার ক্যাপ্টেন, বামফ্রন্টের চেয়ারম্যান, তাহলে সেটা কি হলো? সেই ফানুস তো চুপসে গেল।
সেটা তো আদর করে বলেছেন, কিন্তু আমার কাছে একটা খুব অবাক লেগেছে যে মিডিয়া এত হাইলাইটেড করছে কেন? আমি একটা কোথায় একটা চ্যানেলে বলেছি, মিডিয়া কেন তা হাইলাইট করছে আমার কাছে জ্যোতিবাবু কেরম করে করেনি, কেন করেছে? এবং একটা সময় দেখলাম হাওয়াই চটি, একটা সময় দেখলাম বলা শুরু হয়েছে, সিপিএম এর কর্মীরাই বলছে যে একদম পুরনো মমতা ব্যানার্জি। তা আমি ঠাট্টা করে বলতাম, তাহলে তোমরা মমতা ব্যানার্জিকে লিডার বলে মানছো, যার জন্য পুরনো মমতা ব্যানার্জি তার বক্তৃতায়, যদিও বা মীনাক্ষীর বক্তৃতা আমাকে আকর্ষণ তৈরি করেনি আমার কাছে, অনেকের কাছে ভালো লাগছে, কারণ একটি অল্প বয়সী মেয়ে যারা এখন ক্ষমতায় নেই, যাদের আমলে খুন খারাপি হয়েছে এবং যারা মনে করে, আমিও তো ছোটবেলায় স্লোগান দিয়েছি, খুন মার কা বাদলা মার হয়, খুন কা বাদলা খুন। পরে বুঝেছি এটা খুব অন্যায়জনক স্লোগান, এটা হতে পারে না। এবং আমরা যখন নতুন দল তৈরি করেছি, একেবারেই হিংসার বিরুদ্ধে, আমাদের দলের বড় কথা হচ্ছে হিংসার বিরুদ্ধে। যখন আমি শুনি মীনাক্ষী বা অন্য কেউ, এবং যখন আমি গণশক্তিতে দেখি সেই বক্তৃতাটাকে তারা হাইলাইটেড করছে যে যাবেন হেঁটে ফিরবেন অ্যাম্বুলেন্সে করে, এর মানেটা কি? তা তখন তো লোক বলবে যে তোমরা ক্ষমতায় নেই, তাতেই যদি না মারদাঙ্গার কথা বলো, তো ক্ষমতায় আসলে তোমরা কি করবে?
তাহলে লোকের একটা ভয়ও তৈরি হয়েছে, বা ওই 34 বছরের ভয় তারা ভোলেনি,
হ্যাঁ, হয়েছে তো, লোক অ্যাকসেপ্ট করেনি। এবং আমি দেখলাম তারপরে আরো কয়েকজনে এই কথা বলছে। তাহলে নতুন তরুণ কি বলবে? আজকের দুনিয়ায় বামপন্থী কারা? যারা সাবেকি ভাবনা চিন্তা নিয়ে চলে, আজকে কিন্তু তারা দেশে বিজয়ী হচ্ছে না, বিজয়ী হচ্ছে যারা গণতন্ত্রের কথা বলছেন।
তাহলে দিদি, আপনি যখন বললেন আপনার দলের কথা, তখন আমি এটাও জানতে চাইবো যে আপনাদের দল বা এসইউসিআই, এই দলগুলো তো বাম ভাবাপন্নই দল, বাম মনস্ক দল, এবং বাম ফ্রন্ট থেকেই একসময় আপনাদের দল উঠে এসেছে, সিপিআইএম থেকে, সিপিআইএম এর থেকে।
বামফ্রন্ট না, সিপিএম থেকে।
তো সেই অবস্থা থেকে উঠে আসা দল, আপনারা নির্বাচনে কেন এগোচ্ছেন না, বা সেখানে আপনাদের কেন ছাপ?
আমরা দিয়েছি তো, আমরা তিনটে কেন্দ্রে প্রার্থী দিয়েছিলাম।
হ্যাঁ, কিন্তু সেই ছাপটা কেন ফেলতে পারছেন? কারণ এসইউসিআই সব কেন্দ্রগুলোতে প্রার্থী দিয়েছিল 42টাতে, হ্যাঁ, কিন্তু কোনো ছাপ পড়লো না কেন?
আজকে ওরা দেন, ওরা দেন সবসময়। ছাপ মোটে পড়লো না এইভাবে বলা যাবে না।
বেশ,
রাজনীতিতে ছাপটা সবসময় চোখের সামনে আসে না,
তাহলে আপনার মনে হচ্ছে যে কিছু
কিন্তু নিশ্চয়ই একটা বিকল্প পথটাকে তো বাঁচিয়ে রাখতে হবে, বিকল্প স্বপ্নটাকে তো বাঁচিয়ে রাখতে হবে। বামপন্থা তো আজকে দাঁড়িয়ে বিকল্প বামপথ সিপিআইএম দেখাতে পারবে না। একটা নদী যখন যায়, যখন নদীটার স্রোত হারিয়ে ফেলে, নদী কিন্তু আবার ব্যাক করে না জল নিয়ে, তাই না? কেউ বলবেন ওই আবার জল আসে পাহাড় থেকে, যেই নদী আসে ডিরেক্ট, মানে ওই উত্তরবঙ্গের যে সব নদী পাহাড় থেকে আসে। একবার নদী যদি আপনি দক্ষিণবঙ্গে যাবেন, নদীগুলো যেগুলো স্রোত হারিয়ে যাচ্ছে, নতুন স্রোত যেটা তৈরি হয় সেটাই আবার একটা নদী হিসেবে আসে। সেই স্রোত কিন্তু কখনো পিছিয়ে যায় না।
তাহলে সেই স্রোত,
সিপিএমও সেই পুরনো জায়গায় আর যেতে পারবে না।
তাহলে সেই স্রোত যদি বলেন, তাহলে বিজেপি সেই স্রোত কি দেশে হারিয়ে গেল? 400 পারের এত স্লোগান ফানুস তো ফুস হয়ে গেল।
বিজেপি তো অন্য জিনিস, বিজেপি তো ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি, ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের ভাবনা চেতনা, তাই নিয়ে তো বিজেপি সেই দল তো নয়। বাকি সব দল, তাদের মধ্যে কোনো ত্রুটি থাকতে পারে, গোলমাল থাকতে পারে, যাই থাক, তারা ভারতবর্ষের দল। বিজেপিকে আমি ভারতীয় দল মনে করিই না, কারণ বিজেপির ভাবনা চিন্তায় ভারতীয় তত্ত্ব নেই। মুখে বলছে কোনো কোনো মনীষীদের সে টানছে, কিন্তু সেই মনীষীর যে ভাবনা চিন্তা তার শরিক বিজেপি নয়। এবং বিজেপি যতই বলুক, বিজেপিকে এবার ভাগাবার জন্যেই দেশের মানুষ তৈরি ছিলেন। এবং আমি বলবো ইন্ডিয়া জোট একটা ভয়ঙ্কর ফল করেছে।
তাহলে সেটা একেবারে সরলো না কেন? কি ফ্যাক্টর? ব্র্যান্ড মোদি?
না, সেটা কাজ করলো না তো। কোনো কোনো জায়গায় ঐক্য ভালো করে হয়নি। আপনি তাকিয়ে দেখুন, যেখানে নিবিড় ঐক্য হয়েছে সেখানে আমার রাজ্যে যদি ঐক্য হতো, এবং একটা সময় আমরা বলা শুরু করলাম যে যদি ঐক্য হয়নি তাহলে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, সিপিএম, এই তিনটে শক্তি বড়, এরা তাদের তাদের মঞ্চ থেকে এবং তার সঙ্গে আমরা সবাই মঞ্চ থেকে বলি যে একটা আসনও পশ্চিম বাংলা থেকে আমরা বিজেপিকে জিততে দেব না।
তাহলে এখানে কি মানে সিপিআইএম এর ফল্ট যে তারা একই সঙ্গে তৃণমূল এবং বিজেপি দুটোকে নিশানা করলো?
নিশ্চয়ই, নিশ্চয়ই। দুজনকে টাকার এক নম্বর টাকার এপিট ওপিট কংগ্রেসকে বলেছিল, এখন তো কংগ্রেসের সঙ্গে ঐক্য করছে। কেন ঐক্য করছে? তাহলে সেদিন ভুল বলেছিল না ঠিক বলেছিল? এবং এটা যেহেতু তারা তাদের ব্যাখ্যাটা দেয়নি, কংগ্রেসের সঙ্গে কেন যাচ্ছে এই ব্যাখ্যা দিতে সিপিএম এর অসুবিধা হওয়ার কথা ছিল না, রাজনৈতিকভাবে দিতে পারত, কিন্তু দেয়নি বলে সিপিএম এর একটা বড় অংশ তারা বিজেপিকে ভোট দিয়েছে। বিভিন্ন কেন্দ্রে গিয়ে দেখবেন বিজেপির ভোট বেড়েছে, তার একটা বড় অংশ সিপিএম থেকে গেছে, অন্য দল থেকেও কিছু গেছে।
তাহলে আপনিও বলতে চাইছেন বামের ভোট রামে গেছে?
গেছে তো। আমি তো যখন 16 বাম দল ছিল, এই স্লোগানটা বিজেপির, আগে রাম পরে বাম। আমি বিমান বোসকে 16 বাম দলে বলেছিলাম, আরো সব দলের এক নম্বর নেতারা ছিলেন। সেই মিটিং আমি বলেছিলাম যে এটা আপনারা প্রতিবাদ করুন, এটা তো বিজেপির স্লোগান, আপনার প্রতিবাদ করুন, করেননি তো। দলকে দল, সিপিএম এর সঙ্গে তো আমাদের সম্পর্ক আছেই, ওপরতলার নেতারা বা দল হিসেবে বা রাজনৈতিক সম্পর্ক না থাক, এতদিন একসঙ্গে আমরা ঘর করেছি, একটা বিরাট অংশ নিচের তলার মানুষ, তারা সাধারণ মানুষ, সাধারণ সমর্থক পার্টির বা পার্টি সদস্য, তারা তো যে কথা বলে সেটা তো হচ্ছে বিজেপির প্রতি এত তৃণমূল বিদ্বেষ তৈরি করা হয়েছে, এত ঘৃণা তৈরি করা হয়েছে যে একটা অংশ বিজেপিতে চলে যাচ্ছে। আর যারা রাজনীতি সচেতন, দেশের কথা ভাবেন, তার চুলচেরা ব্যাখ্যা করেন, নিজেদের মধ্যে নিজেদের গোষ্ঠীর মধ্যে কথা বলেন, তারা তৃণমূলকে ভোট দিয়েছে।
একক সংখ্যাগরিষ্ঠতা না নিয়েও বিজেপি কি আপনার মনে হয় যে এই যে এনডিএ সরকার নতুন গঠিত হলো, এটা 5 বছরের টার্ম পুরো পুরো করতে পারবে?
পারা উচিত না। যদি যারা যারা জিতেছেন, এবং এর মধ্যে তো খুব তরুণ নেতারা সব গেছেন বিভিন্ন বড় দলগুলো, এবং তারা ভোটের সময় আমি তাদের বক্তৃতা যা শুনেছি, আমি যথেষ্ট মানে আমাকে ইয়ে করেছে, উৎসাহিত করেছে। এবং সবাই মিলে যদি একসঙ্গে লোকসভার মধ্যে ভূমিকা নিতে পারে, তাহলে তো একটা অন্য চেহারা হবেই হবে।
তরুণ নেতাদের মধ্যে আপনি ওয়েস্ট বেঙ্গল থেকে কাকে দেখছেন?
ওয়েস্ট বেঙ্গল থেকে আছে তো অভিষেক টভিষেক, এরা অনেকেই আছে। তবে এবার ওয়েস্ট বেঙ্গলে কিন্তু অনেকটাই খুব অরাজনৈতিক লোকেরা গেছে পার্লামেন্টে দাঁড়িয়ে, যারা অনেকেই আমার মনে হয়েছে, এবং সেটা শাসক দল থেকেই গেছে, যে যারা খুব, অন্যরা তো যেতেনি, প্রশ্ন নেই, যারা খুব রাজনীতির কতটা, কয়েকজন তো আছেন খুবই করেন, তাদের অভিজ্ঞতা হয়েছে, এরা কতটা কি কন্ট্রিবিউট করতে পারবেন এই নিয়ে আমার কথা আছে। আমার এই লিস্ট খুব, আমি ব্যক্তিগতভাবে যদিও আমার খুব পছন্দের লিস্ট হয়নি।
তাহলে আপনার এই একদম শেষের দিকে আমরা চলে এসেছি, আপনার কাছে খুব নাটশেলে আমি একটা কথা জানতে চাইবো, সেটা হচ্ছে বামেদের এই শূন্যর খরা অদূর ভবিষ্যতে কাটার কোনো মানে দিশা কি আপনার মনে হয় আছে?
এই বাম শক্তির কাটবে না, কাটার কথা না, কারণ তারা তো রং ট্র্যাকে ঢুকে গেছে। সিপিএম এর কাছে
বঙ্গ বিজেপি, বঙ্গ বামেদের ক্ষেত্রে এর দায় কাদের উপর বর্তায়?
আমি তো শুধু বঙ্গ বাম বলে করে দেখবো না, আমি বাম, এখনো তো সিপিএম একটা অল ইন্ডিয়া পার্টি, ফলে আমি সেটা ধরেই বলবো, সেটা ধরেই দেখবো। সীতারাম অল ইন্ডিয়া সেক্রেটারি, উনি যদি এসে বলেন যে আমি দেশে ইন্ডিয়া জোট আছে, এখানে হবে না, তার মানে তার তো যথেষ্ট পরিপক্কতার অভাবই বলতে হবে, বা তিনি জোট চান না, বিজেপির বিরুদ্ধে লড়াইটা চান না। সারা পৃথিবীর দিকে তাকালে বা পৃথিবীর ইতিহাস, কমিউনিস্টরাই ফ্যাসিস্ট শক্তিকে পরাস্ত করেছে। তাহলে ভারতবর্ষের ক্ষেত্রে ফ্যাসিস্ট শক্তিকে চিহ্নিত করতে পারছে না কেন সিপিআইএম? কেন বড় যারা নিজেদের কমিউনিস্ট পার্টি বলে তারা কেন পারছে না? তাহলে ধরতে হবে তারা রং ট্র্যাকে ঢুকে গেছে। এবং এই রং ট্র্যাকে ঢুকে যাওয়ার একটা বড় কারণ হচ্ছে অন্ধ তৃণমূল বিদ্বেষ। কারণ এইখানে 34 বছরের সরকারকে যিনি, যার নেতৃত্বে এই সরকারকে হটানো গেছে, তার সঙ্গে আরো সেই পরিস্থিতি, সেই সময়, ওটাকে বাদ দিলে হবে না। তখনকার সময়, তখনকার আন্দোলন, তখনকার যেই মানুষরা সব এগিয়ে এসেছিলেন, তারাই যে এখন সবটাই বর্তমান শাসক দলকে সমর্থন করতে পারছেন তা নয়। এটা বর্তমান শাসক দলকেও এটা হিসেবে রাখা দরকার। কিন্তু কমিউনিস্টরা তো আমার দেশে ফ্যাসিস্ট শক্তিকে আটকাতে পারলো না।
তারা তো ফেল করলো ফ্যাসিস্ট শক্তিকে আটকাতে, তাহলে তারা তো রং ট্র্যাকে ঢুকে গেছে। ফলে যদি আমি রাজনীতির থেকে বিচ্যুত হই, আমার যে রাজনৈতিক কর্মকাণ্ড, আমার যে আদর্শ, আমার যে বোধ, আমার যে চেতনা, সেই জায়গাটাই যদি আমার দুর্বল হয়ে যায়, সেই জায়গাটাই যদি আমার নষ্ট হয়ে যায়, তাহলে তো সেইখানে মানে তাদের পক্ষে উঠে দাঁড়ানো সম্ভব নয়। ফলে সিপিআইএম এ অনেকগুলো কাজ করতে হবে, ভুল সংশোধন করতে হবে, মানুষের সামনে দাঁড়াতে হবে, এবং নিজেদের যদি রেকটিফাই করতে পারে তাহলে কিছুটা হয়তো উন্নতি করতে পারে। তা না হলে আমি খুব তাদের মানে মানুষের জন্য তারা খুব প্রয়োজনীয় হয়ে উঠবে। বামপন্থাটা থাকবে, নতুন বাম একটা শক্তি নিশ্চয়ই উঠে আসবে, কারণ পশ্চিমবাংলায় বামপন্থী মানুষের সংখ্যা বেশি।
তাহলে এই স্বল্প সময়, বেশি সময় আমরা নিতে পারলাম না, কিন্তু এই সময়ের মধ্যেই যেটা দেখা গেল, বিপথগামী একটা রাজনৈতিক দল, বিশেষ করে কমিউনিস্ট দল, তারা যদি নিজের রাস্তা চিনে না নিতে পারে, তাদের এই শূন্যের খরা কাটার কোনো দিশা কিন্তু নেই। আপনাকে অনেক ধন্যবাদ দিদি, এতটা সময় আমাদের দেওয়ার জন্য। অন্য সব খবরের জন্য আপনাদের চোখ থাকুক এখন বিশ্ব বাংলায় এবং বিশ্ব বাংলা সংবাদের ইউটিউব, ফেসবুক এবং পোর্টালে। নমস্কার।